আজকে আমাদের কাছে আপনারা একশো তিরিশ টাকা জার্সি পেয়ে যাবেন। আপনারা একশো তিরিশ টাকা করে এমবোসটা, এটা কিন্তু প্রিন্ট করেন, এটা এমবোস একবার কাপড়ের সাথে, এটা উঠার কোনো চান্স থাকবে না। আর এই কাপড়গুলো একদম টিস্যু কাপড়, এই কাপড়গুলো একদম টিস্যু কাপড়, গরমের ভিতরে পরে অনেক আরাম পাবেন। আর ফুল স্টিচ, আমাদের আমাদের সবগুলো জার্সি কিন্তু স্টেপ লাগানো থাকবে, যে গাড়ির উপরে সেলাই করা স্টেপ লাগানো থাকবে আর এমব্রয়ডারি করা। আর পনেরো পিস করে বান্ডিল থাকবে, এগুলো পাইকারি আপনারা নিলে একশো আশি টাকা নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের কাছে নতুন যে স্টকের জার্সিগুলো আসছে আপনারা দেখতে পারবেন। তো আমরা আজকে আপনাদেরকে পাইকারি যারা নিতে চাচ্ছেন দোকানে তাদের জন্য আজকে ফুল ভিডিওটা। তো আজকে আমাদের কাছে আপনারা একশো তিরিশ টাকায় জার্সি পেয়ে যাবেন। আপনারা একশো তিরিশ টাকায় আপনারা ক্লাব জার্সি পেয়ে যাবেন। তবে আপনারা ফুল ভিডিও দেখতে হবে, একশো তিরিশ টাকায় জার্সির জন্য ফুল ভিডিওটা দেখতে হবে। ভিডিও লাস্টে আপনারা একশো তিরিশ টাকা জার্সিগুলো দেখতে পারবেন। তো আপনারা অপেক্ষা করুন, একশো তিরিশ টাকা জার্সি দেখতে পারবেন। প্রথমে আমরা একটা জার্সি দেখাচ্ছি, দেখেন অল ওভার একটা প্রিন্টের ভিতরে অনেক সুন্দর একটা জার্সি। এই জার্সিটা বাজারে অনেক চাহিদা। এই জার্সিটা আপনারা যদি দেখেন, এটা কিন্তু সুপার স্টিচ থাকবে। কাপড়টা হচ্ছে একশো আশি জিএসএম কাপড়, অনেক সুন্দর একটা জার্সি। আর আমাদের এমব্রয়ডারিগুলো কিন্তু সবগুলো হচ্ছে কাপড়ের এমব্রয়ডারি, অরিজিনাল জার্সির মধ্যে যে এমব্রয়ডারিগুলো থাকে এই যে এমব্রয়ডারিগুলো, আর এটা হচ্ছে এমব্রয়ডারি করা থাকবে। আর্জেন্টিনার এই জার্সিটাও পেয়ে যাবেন আমাদের কাছে, একবারে নতুন আর্জেন্টিনার যে জার্সিটা, এই জার্সিটাও আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে পঁচিশের একবারে নতুন নতুন যে আর্জেন্টিনার জার্সিটা আছে, এই জার্সিটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটার এমব্রয়ডারি কোয়ালিটি যদি দেখেন ভাই, এমব্রয়ডারিটা দেখেন অনেক সুন্দর নিখুঁতভাবে এমব্রয়ডারিটা করা। এই ফিনিশিং আপনারা সব জায়গায় পাবেন না। আর আমাদের কাপড়ের মান খুবই ভালো পাবেন। এটা হচ্ছে মেশ ফেব্রিক্সের ভিতরে, আর এটা সামনে পিছনে সেম দিকে আপনারা প্রিন্টটা পেয়ে যাবেন। তো আপনারা যারা এগুলো পাইকারি নেবেন, পাইকারি আপনারা রেটটা হাইট থাকবে। আপনারা আপনারা ভিডিওর মাঝখানে আপনারা জেনে যাবেন, আপনারা ফুল ভিডিও দেখতে থাকুন। বাফুফের নতুন যে জার্সিটা, এটা জার্সিটাও আমাদের কাছে পেয়ে যাবেন। এটা জার্সিটা যদি এমবোসটা দেখেন, এই যে এমবোসগুলো দেখেন, অনেক সুন্দর এমবোসটা। এটা কিন্তু প্রিন্ট করে না, এটা এমবোস একবার কাপড়ের সাথে, এটা উঠার কোনো চান্স থাকবে না। আর এই কাপড়গুলো একদম টিস্যু কাপড়, এই কাপড়গুলো একদম টিস্যু কাপড়, গরমের ভিতরে পরে অনেক আরাম পাবেন। আর ফুল স্টিচ, আমাদের কাপড়গুলো সবগুলো স্টিচ। আর এই জার্সিগুলো দেখেন, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, Jisan Sports আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। তার জন্য আপনার কোনো জার্সি যদি সমস্যা থাকে আপনারা চেঞ্জ করে নতুন জার্সি নিয়ে যেতে পারবেন। এই জার্সির পিছনটা দেখেন, এগুলো কোয়ালিটির জন্য আপনাদের গ্যারান্টি দেওয়া থাকবে। আপনাদের কোনো জার্সিতে যদি সেলাই ফিনিশিং অথবা কোনো সমস্যা থাকে আপনারা চেঞ্জ করে নতুন জার্সি নিয়ে যেতে পারবেন। তারপরে এই একটা জার্সি দেখতেছেন, এই জার্সিটাও আমাদের থেকে নিতে পারবেন, অনেক সুন্দর। এটা হচ্ছে একবারে নতুন জার্সি।
এই জার্সিটা অনেক সুন্দর হবে। এই জার্সিটার এমবসটা যদি দেখেন আপনারা, এই জার্সিটার এই যে পিছনে এমবসটা দেখেন, অনেক সুন্দর একটা এমবস। এই জার্সিগুলো আপনারা কিন্তু সব জায়গায় পেয়ে পাবেন না, আমাদের কাছে পাবেন, কারণ এগুলো আমরা নিজেরা তৈরি করি। এই ডিজাইনগুলো আমরা নিজেরা করে থাকি। এই যে এমবসগুলো, এগুলো আমরা নিজেরা করে থাকি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, তার জন্য আমরা দিতে পারি। তারপর হচ্ছে বার্সেলোনার এই যে জার্সিটা দেখতেছেন ব্ল্যাকের ভিতরে, অনেক সুন্দর একটা জার্সি। এই জার্সিগুলো এমবস করা, আমাদের প্রত্যেকটা জার্সিতে এমবস করা থাকবে। এমনকি আমাদের জার্সির সেলাই ফিনিশিংগুলো যদি দেখেন, আমাদের এই যে জার্সির সেলাই ফিনিশিংগুলো দেখেন, একদম নিখুঁত সেলাই থাকবে আমাদের জার্সিগুলো। এগুলো আপনার ছুটে যাওয়ার কোনো চান্স থাকবে না, আপনারা অনেকদিন ব্যবহার করতে পারবেন। যারা দোকানের জন্য নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর খুচরা যদি কেউ নিতে চান আমাদের ভিডিও দেখে অবশ্যই আমাদের দোকানে এসে নিতে হবে, আমাদের কুরিয়ার করা হয় না খুচরা। তারপর হচ্ছে রোমা ক্লাবের জার্সিটা দেখতেছেন, খয়েরি কালারের ভিতরে অনেক সুন্দর একটা জার্সি, আনকমন। এই জার্সিটা অ্যাভেলেবেল অনেক জায়গায় পাওয়া যায় না, এই জার্সিটা অনেক চাহিদা আছে। জার্সিটা দেখেন অনেক সুন্দর একটা জার্সি, এই জার্সিটাও আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই জার্সিগুলার আপনারা প্রাইসটা জানতে পারবেন আমাদের ফুল ভিডিওতে, আপনারা সাথে থাকুন, ভিডিওর সাথে আমরা প্রাইসটা বলে দিব। রিয়াল মাদ্রিদের হচ্ছে অ্যাশ কালার জার্সিটা দেখেন, এটা জার্সিটা অনেক সুন্দর হবে। আর আমাদের সবগুলো জার্সি কিন্তু স্টেপ লাগানো থাকবে, যে গাড়ির উপরে সেলাই করা স্টেপ লাগানো থাকবে আর এমব্রয়ডারি করা। আর কাপড়গুলো থাকবে হচ্ছে চিনিগুড়া ম্যাশ ফেব্রিক্স। তারপরে হচ্ছে এজেক্সের যে জার্সিটা দেখতেছেন, অনেক সুন্দর একটা জার্সি, এজেক্সের জার্সিটাও আমাদের কাছে পেয়ে যাবেন। এই জার্সিটার পিছনে যদি দেখেন এরকম হবে, এই জার্সিটা ফুল বডিতে এমবস করা থাকবে। এই যে জার্সিটা ফুল বডিতে এমবস করা থাকবে, এডিডাসের একটা এমবস করা। তো এতক্ষণ শুধু জার্সিগুলো দেখাচ্ছি, এগুলো আপনার প্রাইসটা বলে দিচ্ছি। এগুলো আপনারা যারা বান্ডেল হিসাবে নেবেন, আমাদের কাছে পনেরো পিস করে বান্ডেল থাকবে। এগুলা পাইকারি আপনারা নিলে একশো আশি টাকা নিতে পারবেন। এত সুন্দর জার্সি একশো আশি টাকা নিতে পারবেন, শুধুমাত্র দোকানের জন্য। যাদের দোকান আছে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর খুচরা যদি এক দুই পিস নিতে চান সরাসরি দোকানে আসতে হবে, আমাদের খুচরা কুরিয়ার করা হয় না। তারপরে হিট একটা কালেকশন দেখাচ্ছে, যে রিয়াল মাদ্রিদের এই যে জার্সিটা দেখেন অস্থির, এটা অনেক চাহিদা, এটা মনে করেন দেওয়া যায় না, এত বেশি চাহিদা। আমরা নতুন করে আবার এটা স্টকে আনছি। এই জার্সিটা সবচেয়ে বেশি চলে হচ্ছে এই ডিজাইনটার কারণে, এই ডিজাইনটার কারণে একদম নতুন ডিজাইন, এই জন্য এটা সবচেয়ে বেশি চলে। তো আপনারা চাইলে এটা নিতে পারবেন। তো আপনাদের যাদের দোকান আছে আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে আপনারা নক করলে আমাদের কাছে যে জার্সিগুলো আছে আপনারা দোকানের কার্ডটা শুধু পাঠাবেন, আপনারা ডিজাইনগুলো দিয়ে দিব আপনাদের হোয়াটসঅ্যাপে। যে রিয়াল মাদ্রিদের এই জার্সিটা দেখেন, রিয়াল মাদ্রিদের এই জার্সিটাও আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো আরো কালার হবে, এগুলোর অনেক কালার হবে, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা কালারগুলো দেখতে পারবেন।
যে বায়ানের এই জার্সিটাও পেয়ে যাবেন কলারের ভিতরে দুই কালার। আমাদের প্রত্যেকটা জার্সিতে এমবস করা থাকবে, আমাদের এমবস করা ছাড়া কোনো জার্সি নেই, আমাদের সবগুলো জার্সিতে এমবস করা। আর কাপড়ের মান খুবই ভালো হবে, এগুলো হচ্ছে চিনি গুঁড়া মেশ ফেব্রিক্স, কোয়ালিটি ভালো হবে। তাছাড়া আপনাদেরকে বলছিলাম ভিডিওর প্রথমে আমরা বলছি যে একশো তিরিশ টাকা আজকে জার্সি দিব, এই একশো তিরিশ টাকা আপনারা জার্সিগুলো দেখতে পারবেন। এখন এক পার্ট মনে করবেন, এক পার্ট না কিন্তু এটা দুই পার্ট। এই যে এগুলা ক্লাবগুলো দেখেন, ফিলিস্তিনের জার্সি, এগুলো একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা বাচ্চাদের। এগুলো হচ্ছে প্রাইমারি সাইজ, এগুলো প্রাইমারি সাইজ থাকবে, আপনারা এই প্রাইমারি সাইজগুলো নিতে পারবেন। এই যে বার্সেলোনা জার্সিটা দেখেন, এগুলো বান্ডিল থাকবে, এখানে বারো পিসের বান্ডিল আছে, সাইজ মিলানো। তারপরে বাংলাদেশের আছে, এগুলো আরো ডিজাইন আছে, যাদের দোকানের জন্য লাগবে আপনাদেরকে ডিজাইনগুলো ছবি দেওয়া যাবে। স্যান্তোসের একদম নতুন যে জার্সিটা এটাও আছে, বায়ানের আছে। আমাদের কাছে অনেক ক্লাব আছে, আপনারা মানে দেখে শেষ করতে পারবেন না। যে স্যান্তোসের আরো কালার আছে, বার্সেলোনার এই যে হিট কালেকশন কালোর ভিতরে, এই জার্সিটাও পেয়ে যাবেন। এই যে বায়ানের যে জার্সিটা দেখছেন, মানে এক কথা হচ্ছে বড়দের যে জার্সি আছে ছোটদেরও সেম জার্সি আছে। আপনাদের যদি কেউ চান বড়দের জার্সি নিছেন, ছোটদের মিলিয়ে নিবেন, তাও নিতে পারবেন।